পাগল আমার আধার পাগল আজ আমার আধার ধার পাগল আমার আধার।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
Bangla টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম কে আপন কে পর এবং সবচেয়ে সুন্দরী নায়িকাদের মধ্যে অন্যতম জবা, অর্থাৎ pallavi sharma। কিন্তু মেকআপ সরালে কেমন দেখায় তাকে? কে আপন কে পরের জবা এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় চরিত্রগুলোর মধ্যে একটি। ধারাবাহিক টিআরপি প্রথম দিকেই যে অত্যন্ত ভালো থেকেছে তার প্রধান কারণ যদিও মনে রঞ্জিত একটি গল্প, কিন্তু পাশাপাশি এই সুন্দরী নায়িকার অবদান ও কিছু কম নয়। নায়িকা পল্লবী শর্মা ইউএসবি তার হাসি এবং বুদ্ধিদীপ্ত চেহারা। ধারাবাহিকে অত্যন্ত অভিজ্ঞ এবং বর্ষিয়ান অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে পাল্লা দিয়ে ভালো অভিনয় করেন তিনি। তারপরে রয়েছে চরিত্র অনুযায়ী অত্যন্ত প্রশংসনীয় লুক সেটিং। বিশেষ করে মিসেস কলকাতা প্রতিযোগিতার পর থেকে জবার লুক আরো আকর্ষণীয় হয়েছে। কিন্তু বাস্তবে এই অভিনেত্রীকে মেকআপ ছাড়া দেখলে চট করে দর্শক চিনতে নাও পারেন। মেকআপ ছাড়াও তিনি অত্যন্ত সুন্দরী, কিন্তু জবার লুকের থেকে অনেকটাই অন্যরকম তার রিয়েল লাইফ লুক। আর মেকআপ ও শাড়িতে জবার বয়স যতটা দেখায় তার থেকে অনেকটা কম বয়স্ক দেখতে লাগে পল্লবীকে মেকআপ ছাড়া। এমনি তো অভিনেত্রীর বয়স কিন্তু খুব বেশি নয়, চব্বিশ বছরের আশেপাশে। তো বন্ধুরা, কে আপন কে পর সিরিয়ালের জবাকে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।